সামনেই পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি উপলক্ষে সেজে উঠেছে গঙ্গাসাগর মেলা। আগত পুণ্যার্থীদের যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয় তার জন্য সমস্ত ধরনের ব্যবস্থা রাখছে প্রশাসন। পাশাপাশি আঁটোসাঁটো করা হচ্ছে নিরাপত্তাও। আর শুধু গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণেই নয়, howrah, শিয়ালদা, বাবুঘাটের মতো গুরুত্বপূর্ণ জায়গাগুলিতেও চলছে কড়া নজরদারি। এরই মাঝে অপরাধ ঘটে যাওয়ার আগেই howrah স্টেশনে বড় সাফল্য আরপিএফের। গঙ্গাসাগর মেলা এবং প্রয়াগরাজ mahakumbh-এর যাত্রীদের ভিড় এবং বিহারগামী ট্রেনগুলিতে নেশার সামগ্রী সংক্রান্ত ঘটনা বৃদ্ধির অতীত প্রবণতার কথা মাথায় রেখে howrah স্টেশনে প্রতিরোধমূলক বিশেষ নজরদারি এবং পর্যবেক্ষণ চালাচ্ছে আরপিএফ আধিকারিকরা। গত দশই জানুয়ারি শুক্রবার আরপিএফ এর একটি দল রাত্রি এগারোটা নাগাদ howrah রেল স্টেশনের পুরনো কমপ্লেক্সের প্ল্যাটফর্ম নম্বর সাতে উপস্থিত হয়। আরপিএফ এর কর্মীরা লক্ষ্য করেন সেখানে up one three zero two nine Howrah Mokama express ট্রেনের একটি কামরাতে জনাকয়েক ব্যক্তি অন্য যাত্রীদের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছে। তারা যাত্রীদের সন্দেহজনকভাবে পানীয় জল ও খেজুর দেওয়ার চেষ্টা করে। পরিস্থিতি পর্যবেক্ষণ করে আরপিএফ আধিকারিকরা ওই ব্যক্তিদের চারপাশ থেকে ঘিরে ফেলেন। পরিস্থিতি বেগতিক বুঝে পালানোর চেষ্টা করে ওই ব্যক্তিরা, কিন্তু তাতে তারা সক্ষম হয়নি। ধরা পড়ে যায় আরপিএফ এর হাতে। ঘটনায় ধৃত তিন ব্যক্তির নাম শম্ভু পাসওয়ান, গোবিন্দ কুমার মাহাতো এবং মোহাম্মদ ইরফান। এদের মধ্যে শম্ভু বিহারের সমস্তিপুরের বাসিন্দা আর গোবিন্দ এবং মোহাম্মদ বিহারের বেগুসরাইয়ের বাসিন্দা। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে আরপিএফ আধিকারিকরা জানতে পারেন যে mahakumbh এবং গঙ্গাসাগর মেলার জন্য আসা ট্রেনে যাত্রীদের তারা নেশার সামগ্রী এবং মিশ্রিত খেজুর, মিশ্রিত পানীয় এবং খেজুর খাইয়ে টাকা, মোবাইল সহ অন্যান্য মূল্যবান জিনিসপত্র লুট করার পরিকল্পনা করেছিল। এরপর তাদের সঙ্গে থাকা ব্যাগ তল্লাশি করা হয়। তল্লাশিতে তাদের কাছ থেকে একাধিক আপত্তিকর সামগ্রী উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় ধৃত শম্ভু পাসওয়ানের থেকে বাইশটি সিল করা নেশার ট্যাবলেট, একটি প্লাস্টিকের বোতলে পানীয়, তিনটি নেশার সামগ্রীযুক্ত খেজুর উদ্ধার করা হয়। অপর ধৃত গোবিন্দ কুমার মাহাতোর কাছ থেকে বারোটি সিল করা নেশার ট্যাবলেট, এক লিটার নেশার সামগ্রীযুক্ত পানীয় উদ্ধার করা হয়। আর ধৃত মোহাম্মদ ইরফানের কাছ থেকে পঁচিশটি সিল করা নেশার ট্যাবলেট, সাতশো মিলিগ্রাম নেশার সামগ্রীযুক্ত পানীয় এবং নগদ পঁয়ত্রিশশো টাকা উদ্ধার করা হয়। আরপিএফ সূত্রে খবর, জিজ্ঞাসাবাদের পর আরও চাঞ্চল্যকর তথ্য উঠে আসে শম্ভু পাসওয়ানের থেকে। ওই তিনজন ছাড়াও howrah রেল স্টেশনে তাদের আরও এক সহযোগী উপস্থিত রয়েছে। এরপর সেই ব্যক্তির সন্ধানে তল্লাশি শুরু হয়। আর এ বিষয়ে আমাদের প্রতিনিধি বৈদ্যনাথ ঝায়ের একটি প্রতিবেদন আমরা দেখব।
গঙ্গাসাগর ও কুম্ভ মেলার বহু পুণ্যার্থীদের লুট করার পরিকল্পনা ভেস্তে দিল howrah স্টেশনে কর্মরত আরপিএফ আধিকারিকরা। সূত্র মারফত জানা যাচ্ছে যে দশই জানুয়ারি শুক্রবার রাত প্রায় এগারোটা নাগাদ তারা যখন howrah স্টেশন ওল্ড কমপ্লেক্সে নজরদারি চালাচ্ছিলেন, সেই সময় তারা বেশ কয়েকজনকে howrah মোকামা প্যাসেঞ্জার এক্সপ্রেসে যাত্রীদের সঙ্গে মেলামেশা করতে দেখেন। সন্দেহজনক তাদের কাছে তারা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন ও তারা দেখতে পান যে তিনজন রয়েছে সে তারা যাত্রীদের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছে, তাদের খেজুর খাওয়াবার চেষ্টা করছেন, এর পাশাপাশি যে জল রয়েছে সেই জল দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আরপিএফ আধিকারিকরা জানতে পারেন ও তারা তড়িঘড়ি তাদের পাশে গিয়ে তাদেরকে ঘেরাও করা শুরু করেন। তারা পরিস্থিতি বুঝতে পেরে সেখান থেকে পালাবার চেষ্টা করলেও আরপিএফ আধিকারিকরা তাদের তিনজনকেই ধরে ফেলেন ও তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন তাদের কাছ থেকে বেশ কিছু মাদক যে ট্যাবলেট রয়েছে সেই ট্যাবলেট, খেজুর ও জলের যে পানীয় বোতল রয়েছে সে বোতল মাদক মেশানো উদ্ধার করা হয়েছে। তারা স্বীকার করেছেন আরপিএফের কাছে যে তারা এই ধরনের কাজ চালাতেন, যারা ভিড়, যে ট্রেনে ভিড় থাকতো সেই ট্রেনে। এই তিনজনকে যে গ্রেপ্তার করেছে তারা মূলত বাসিন্দা হয়েছেন বিহারের সমস্তিপুর, বেগুসরাই। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তাদের আরও যে বন্ধু রয়েছে তারা howrah স্টেশনে সক্রিয় রয়েছে, কিন্তু তাদের সন্ধানে যখন রাত একটা থেকে ভোর চারটে পর্যন্ত howrah স্টেশনে আরপিএফ আধিকারিকরা সন্ধান চালান, কিন্তু তাদের কোনো রকম তাদেরকে ধরে ফেলা হয়নি। এই তিনজনকে ধরার পর আরপিএফ আধিকারিকরা জিআরপি হাতে তুলে দিয়েছেন ও জিআরপি আধিকারিকরা বিএনএস আইনগত অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। রেল সূত্রে যেটা জানা যাচ্ছে যে বিভিন্ন সময় রেলের যে আরপিএফ আধিকারিকরা রয়েছেন তারা বিভিন্ন ট্রেনে প্ল্যাটফর্মে সেই নজরদারি চালাতে থাকেন, আর সেই নজরদারির ফলে এই ধরনের ঘটনা থেকে বড়সড় রক্ষা পেয়েছেন যাত্রীরা। কিন্তু বিভিন্ন সময় যেটা দেখা যায় যে ট্রেনে যাত্রা করার সময় যে যাত্রীরা রয়েছেন বন্ধুত্ব করে এই ধরনের মাদক খাইয়ে তাদেরকে লুট করে। তারাও স্বীকার করেছেন যে মাদক খাইয়ে যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা স্বীকার করেছেন আরপিএফের কাছে যে তারা মাদক খাইয়ে যাত্রীদের কাছ থেকে মোবাইল, গয়না, টাকা পয়সা ইত্যাদি তাদের সমস্ত জিনিসগুলো লুট করে তারা চম্পট দিয়ে দেন। এই ঘটনা তিনজনকে গ্রেপ্তার করে আরপিএফ আধিকারিকরা জিআরপির হাতে তুলে দিয়েছেন। একটা বড় সড়ো যে ছক রয়েছিল তাদের, যে কুম্ভ মেলা ও গঙ্গাসাগর মেলা আসা পুণ্যার্থীদের তারা এই ধরনের প্রতারণা করবেন, সেই প্রতারণা ভেস্তে দিয়েছে আরপিএফ আধিকারিকরা।
অপরাধ ঘটে যাওয়ার আগেই howrah স্টেশনে বড় সাফল্য আরপিএফের। গঙ্গাসাগর মেলা এবং প্রয়াগরাজ mahakumbh এর যাত্রীদের ভিড় এবং বিহারগামী ট্রেনগুলিতে নেশার সামগ্রী সংক্রান্ত ঘটনা বৃদ্ধির অতীত প্রবণতার কথা মাথায় রেখে howrah স্টেশনে প্রতিরোধমূলক বিশেষ নজরদারি এবং পর্যবেক্ষণ চালাচ্ছেন আরপিএফ আধিকারিকরা।
গত দশই জানুয়ারি শুক্রবার আরপিএফ এর একটি দল রাত্রি এগারোটা নাগাদ howrah রেল স্টেশনের পুরনো কমপ্লেক্সের প্ল্যাটফর্ম নম্বর সাতে উপস্থিত হয়। আরপিএফ কর্মীরা লক্ষ্য করেন সেখানে up one three zero two nine Howrah Mokama express ট্রেনের কয়েকটি কামরাতে একটি কামরাতে জনা কয়েক ব্যক্তি অন্যান্য যাত্রীদের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছে। তারা যাত্রীদের সন্দেহজনকভাবে পানীয় জল এবং খেজুর দেওয়ার চেষ্টা করে। পরিস্থিতি পর্যবেক্ষণ করে আরপিএফ আধিকারিকরা ওই ব্যক্তিদের চারপাশ থেকে ঘিরে ফেলে। পরিস্থিতি বেগতিক বুঝে পালানোর চেষ্টা করে ওই ব্যক্তিরা, কিন্তু তাতে তারা সক্ষম হয়নি। ধরা পড়ে যায় আরপিএফ এর হাতে। ঘটনায় ধৃত তিন ব্যক্তির নাম শম্ভু পাসওয়ান, গোবিন্দ কুমার মাহাতো এবং মোহাম্মদ ইরফান। এদের মধ্যে শম্ভু বিহারের সমস্তিপুরের বাসিন্দা আর গোবিন্দ এবং মোহাম্মদ বিহারের বেগুসরাইয়ের বাসিন্দা। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে আরপিএফ আধিকারিকরা জানতে পারেন mahakumbh এবং গঙ্গাসাগর মেলার জন্য আসা ট্রেনের যাত্রীদের তারা নেশার সামগ্রী মিশ্রিত পানীয় এবং খেজুর খাইয়ে টাকা, মোবাইল সহ অন্যান্য মূল্যবান জিনিসপত্র লুট করার পরিকল্পনা করেছিল। এরপর তাদের সঙ্গে থাকা ব্যাগে তল্লাশি করা হয়। তল্লাশিতে তাদের কাছ থেকে একাধিক আপত্তিকর সামগ্রী উদ্ধার করা হয়েছে। দেখতে থাকুন aaj tak bangla। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওসগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।